আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে তোমাদের গণিত বইয়ের ৯১ ও ৯২ পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। আজকের ক্লাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে সমতুল ভগ্নাংশ। এই ক্লাসটা সম্পূর্ণটাই হচ্ছে সমতুল ভগ্নাংশ নিয়ে আলোচনা। প্রথমে দেখব হচ্ছে সমতুল ভগ্নাংশ কাকে বলে। এখানে একটা সংজ্ঞা দেয়া আছে যে ভগ্নাংশগুলোর মান সমান সেগুলোকে আমরা সমতুল ভগ্নাংশ বলি। যে ভগ্নাংশগুলোর মান সমান সেগুলোকে আমরা সমতুল ভগ্নাংশ বলি। তাহলে মান সমান বলতে আমরা কি বুঝি? এখন নিচে একটা উদাহরণ দেওয়া আছে, ১/২ এর সমতুল ভগ্নাংশগুলো হলো ২/৪, ৩/৬, ৪/৮, ৫/১০। তাহলে এইগুলো কিভাবে এখানে সমতুল ভগ্নাংশ হলো সেটা আমাদের দেখতে হবে। দেখো তোমরা এখানে ২ নম্বর দিয়ে লেখা আছে ১/২ এর সমতুল ভগ্নাংশ নির্ণয় করি। এখানে কিন্তু দেওয়াই আছে, তারপরও বলা হচ্ছে যে ১/২ এর সমতুল ভগ্নাংশ নির্ণয় করি। এটা কিভাবে নির্ণয় করব? দেখো এখানে লেখা আছে যদি আমরা লব ও হরকে ২ দ্বারা গুণ করি তাহলে আমরা কি পাবো? এখানে যে ১/২ আছে না, ১/২ এই উপরেতে ১ আছে, উপরে ১কে আমরা লব বলি, এই ২কে হর বলি, লব বাই হর। তো এখানে লব ও হরকে যদি ২ দ্বারা গুণ করি তাহলে আমরা কি পাবো? আমরা এখানে ১/২ লিখে নিলাম, নেওয়ার পরে লব ও হরকে ২ দ্বারা গুণ করলাম, তাহলে ২ অক্ষে ২, ২ দুখানে ৪, তাহলে ২ দ্বারা গুণ করলে হচ্ছে ২/৪। আবার এই ১/২কে আবার আমরা ৩ দিয়ে গুণ করব, ২ দিয়ে গুণ করার পরে আবার ৩ দিয়ে গুণ করব। তাহলে ৩ দিয়ে গুণ করলে ৩ অক্ষে ৩, ৩ দুখানে ৬। এবার ৩ দিয়ে গুণ করা যদি হয় তাহলে ৩ অক্ষে ৩, ৩ দুখানে ৬। তো ৩ দিয়ে গুণ করার পরে এবার আমরা গুণ করব কয় দিয়ে? ৪ দিয়ে। তাহলে এখানে ৪ দেব, এখানেও ৪ দেব, কারণ ১/২কে আমরা ৪ দিয়ে যদি গুণ করতে ৪ অক্ষে ৪, ৪ দুখানে ৮, তাহলে ৪ দিয়ে গুণ শেষ। এবার ৪-এর পরে কত? ৫। তাহলে আবার আমরা ১/২কে ৫ দিয়ে গুণ করব, লবকেও ৫ দিয়ে গুণ করব, হরকেও ৫ দিয়ে গুণ করব। ৫ অক্ষে ৫, ৫ দুখানে ১০। তাহলে আমরা উপরে বলেছিলাম না ১/২ এর সমতল ভগ্নাংশগুলো হলো ২/৪, ৩/৬, ৪/৮, ৫/১০। তাহলে এখানে হচ্ছে ২/৪, ৩/৬, ৪/৮, ৫/১০, সবগুলো আছে না? হ্যাঁ। তাহলে সমতুল ভগ্নাংশ বের করতে হলে আমরা প্রথমে লব হরকে ২ দিয়ে গুণ করব, তারপরে ৩ দিয়ে, ৪ দিয়ে, ৫ দিয়ে, এইভাবে কি গুণ হতে থাকবে।
তাহলে এখানে কি লেখা আছে একটু দেখি। কোনো ভগ্নাংশের লব ও হরকে একই সংখ্যা দ্বারা গুণ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তা পূর্বের ভগ্নাংশের সমতুল হয়। তার মানে লব ও হরকে যদি আমরা একই সংখ্যা দ্বারা গুণ করি, গুণ করে যে ভগ্নাংশ আমরা পাবো সেটা হচ্ছে পূর্বের ভগ্নাংশের সমতুল হয়, মানে আগে যেটা থাকবে তার কি হয়, সমতুল হয়। এখানে একজন বলছে আমরা কিভাবে সহজে সমতুল ভগ্নাংশ খুঁজে বের করব। তখন এই মেয়েটা বলছে চলো খুঁজে দেখি। আমরা 1/2 ও 2/4 সমতুল ভগ্নাংশ দুইটি নিয়ে দেখি। এখানে 1/2 এবং 2/4 নেওয়া হয়েছে। তাহলে আমরা দেখব এটা সমতুল কিনা। তাহলে সমতুল দেখার জন্য কি করতে হবে, এই 1/2 আর 2/4 এটা লেখার পরে কি করতে হবে, এমন আড়াআড়ি গুণ করতে হবে, মানে এই লবের সাথে এই হরের গুণ করতে হবে, এই লবের সাথে এই হরের গুণ করতে হবে। তাহলে গুণ যদি করা হয় তাহলে প্রথমে 2-এর সাথে 2 যদি গুণ করা হয় তাহলে 2 দুখানে 4, আর 1-এর সাথে 4 গুণ করলে 1 গুণ 4 সমান হচ্ছে 4। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটি ভগ্নাংশের লব ও হর পরস্পর গুণ করলে যদি গুণফল একই হয় তবে ভগ্নাংশ দুটি সমতুল হবে। তার মানে এখানেও 4 এখানেও 4। সংজ্ঞায় কিন্তু বলছে দুইটি ভগ্নাংশের লব ও হর পরস্পর গুণ করলে, লব ও হর পরস্পর যদি গুণ করলে যে গুণফল হয় তবে ভগ্নাংশ দুইটি কি হবে, সমতুল হবে। আচ্ছা, এবার 92 পৃষ্ঠায় আসি। 92 পৃষ্ঠায় এখানে 10 নম্বর দিয়ে যেটা লেখা আছে, নিচের ভগ্নাংশের জোড়াগুলো যাচাই করি এবং সমতুল ভগ্নাংশ খুঁজে বের করি। এখন নিচে যে ভগ্নাংশ জোড়া আছে এই যে দুইটা দুইটা করে, এই দুইটা থেকে আমরা আগে যাচাই করব যে আসলে এটি সমতুল ভগ্নাংশ কিনা। এটা যাচাই করার জন্য কি করতে হবে, এই যে এভাবে গুণ করতে হবে, আড়াআড়ি গুণ। তাহলে আমরা প্রথমে 3 দিয়ে 4কে গুণ করি, তাহলে 3 4 12, আবার 2 দিয়ে 6কে গুণ করলে 6 দুখানে 12। তাহলে আমরা গুণ করে দেখতে পাচ্ছি কি যে দুইটি ভগ্নাংশের লব ও হর যদি গুণ করি তাহলে দুইটাই কি হয়ে যাচ্ছে, 12 হয়ে যাচ্ছে, তাহলে সমান হয়ে যাচ্ছে না? যদি সমান হয় তাহলে সেটা কি হবে, সমতুল ভগ্নাংশ। তাহলে 2/4 ও 3/6 কি ভগ্নাংশ, সমতুল ভগ্নাংশ। তারপরে এখানে আমরা এভাবে গুণ করি, 6 সাথে 4 গুণ করলে 4 6 24, 3 8 24। তাহলে এখানেও কি দুইটা সমান না? যখনই দুইটা সমান হবে তাহলে সেটা কি ভগ্নাংশ হবে, সমতুল ভগ্নাংশ হবে। তাহলে এটাও কি সমতুল ভগ্নাংশ। তারপরে এখানে 5-এর সাথে 8 গুণ করি, 5 8 40, আর 3 দিয়ে 10কে গুণ করলে 3 দশে 30। তাহলে এখানে কি দুইটা এক হয়েছে? এখানে দুইটা কিন্তু এক হয়নি। যখন দুইটা এক হবে না তাহলে এটা কি সমতুল ভগ্নাংশ নয়। সমতুল ভগ্নাংশ কি নয়। তাহলে এটা সমতুল ভগ্নাংশ, এটাও সমতুল ভগ্নাংশ, এটা সমতুল ভগ্নাংশ নয়। এবার এখানে আমরা গুণ করে দেখব, 8 থেকে 5কে গুণ করলে 8 আর 5 গুণ করলে কত হয়? 5 8টা 40, এবং 4 আর 10 গুণ করলে 4 দশে 40। তাই আমরা এখানে দেখতে পাচ্ছি কি দুইটাই গুণ করে 40 হলো। যখনই সমান হবে তখন সমতুল ভগ্নাংশ। তাহলে এটা কি এখানে 4/8 এবং 5/10 এই ভগ্নাংশ দুইটি কি সমতুল ভগ্নাংশ। এবার আমরা 11 নম্বর অঙ্কটি করব। 11 নম্বর অঙ্কটি হচ্ছে 1/3 ও 1/4 এর সমতুল ভগ্নাংশ নির্ণয় করি। 1/3 ও 1/4 এর সমতুল ভগ্নাংশ নির্ণয় করি। তাহলে এটা আমরা কিভাবে করব? আচ্ছা, এই অঙ্কটা আমরা খাতায় করব। প্রথমটা কত আছে? প্রথমটা আছে 1/3। তাহলে এই 1/3-এর আমরা কিছু সমতুল ভগ্নাংশ নির্ণয় করব। তো সমতুল ভগ্নাংশ নির্ণয় করব কিভাবে? এটা নির্ণয় করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এখানে যে সংখ্যাটা দেয়া আছে এই সংখ্যাকে প্রথমে আমাদের লব ও হরকে 2 দিয়ে গুণ করতে হবে। কয় দিয়ে গুণ করতে হবে? 2 দিয়ে। প্রথমে 2 দিয়ে গুণ করতে হবে। এই যে উপরে যে সংখ্যা থাকে এটাকে বলা হয় লব, আর নিচে যে সংখ্যা থাকে এটাকে বলা হয় কি হর। তাহলে এখানে আমরা লিখব 2 অক্ষে 2, 3 দুখানে 6। একটা সমতুল ভগ্নাংশ হয়ে গেল। যদি আরও বের করতে চাই তাহলে আবার লিখব, এবার লিখে এবার 2 এর জায়গায় দেবো হচ্ছে 3। এবার আমরা 3 দিয়ে গুণ করব, প্রথমে 2 দিয়ে তারপর 3 দিয়ে। 3 অক্ষে 3, 3 তিরিক্ষে 9। আবার যদি করতে চাই তাহলে 3 দিয়ে গুণ করার পরে এবার 4 দিয়ে গুণ করব। 4 অক্ষে 4, 3 4 12। এইভাবে যদি আরও করা যায় তাহলে 4 দিয়ে গুণ করলাম, তারপর 5 দিয়ে, 6 দিয়ে, 7 দিয়ে, এইভাবে কিন্তু গুণ করতে হবে। আরেকটা কোনটা আছে, এই 1/4-এর সমতুল ভগ্নাংশ। তাহলে 1/4-এর সমতুল ভগ্নাংশটা আমরা একটু দেখি কত হয়। আচ্ছা, আমরা যদি পাশে করি দেখি, এখানে করলাম 1/4-এর সমতুল ভগ্নাংশ করতে হলেও একে আমরা প্রথমে কি দুইটাকে আমরা 2 দিয়ে গুণ করব।
এককেও 2 দিয়ে গুণ করব, চারকেও 2 দিয়ে গুণ করব। গুণ করলে কত আছে? 2 অক্ষে 2, 4 দুখানি 8। আবার 1/4কে আমরা গুণ করতে পারি 2-এর পরে কত? 3 দিয়ে। 1কে গুণ করব 3 দিয়ে, আবার 4কে গুণ করব 3 দিয়ে। 3 অক্ষে 3, 3 4 12। আবার 1/4কে গুণ করব 4 দিয়ে, তাহলে 1 গুণ 4, 4 গুণ 4, 4 অক্ষে 4, 4 4 16। এই যে এইভাবে যদি আমি আরও গুণ করতে চাই তাহলে আমাকে 5 দিয়ে, 6 দিয়ে, 7 দিয়ে গুণ করতে হবে। সবসময় গুণ করতে হবে কি, যে ভগ্নাংশ সংখ্যা দেওয়া থাকবে সেই ভগ্নাংশ সংখ্যাকেই কিন্তু গুণ করতে হবে। 1/3 এর সমতুল ভগ্নাংশ কি কি হয়েছে সেটা এখানে নিচে লিখে দিই। 2/6, 3/9, 4/12, এইগুলা আপনি যদি করেন তাহলে আরও করতে পারেন, আমি আর করলাম না। এবার তাহলে এখানে লিখি 1/4 এর সমতুল ভগ্নাংশ। প্রথমে আছে 2/8, 3/12, 4/16। আচ্ছা, এবার আমরা এই খালি ঘরে সমতুল ভগ্নাংশ লিখি। দেখো এখানে অনেকগুলো খালি ঘর আছে, এই খালি ঘরে আমরা সমতুল ভগ্নাংশ লিখব। তো সমতুল ভগ্নাংশ লেখার জন্য আমাদের এখানে দেখো কয়টা সংখ্যা দেওয়া আছে, ভগ্নাংশ সংখ্যা দেওয়া আছে 2/3, 3/4, 3/5, 1/6। এই সংখ্যাগুলোর আমরা সমতুল ভগ্নাংশ লিখব এই ঘরের ভিতরে। তো প্রথমে 2/3 আছে, তাহলে 2/3 এর সমতুল ভগ্নাংশ কোনগুলা সেইগুলা লিখতে হবে। তো সমতুল ভগ্নাংশ লেখার জন্য আমাদের সবচেয়ে সহজ উপায় হচ্ছে এই যে এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে না, 2/3 যে ভগ্নাংশ সংখ্যা দেওয়া আছে, এই ভগ্নাংশ সংখ্যার সাথে আমরা প্রথমবার 2 গুণ করব। প্রথমবার কত গুণ করব? 2 গুণ করব। কার সাথে? এই 2-এর সাথেও 2 গুণ করব, 3-এর সাথেও 2 গুণ করব। তাহলে 2-এর সাথে 2 গুণ করলে 2 দুখানে 4, 3-এর সাথে 2 গুণ করলে 3 দুখানে 6। এবার 2 দিয়ে গুণ করা শেষ, 2-এর পর কত হয়? 3 হয়। এবার 3 দিয়ে গুণ করব দুইটাকেই, 3 দুখানে 6, 3 তিরিখে 9। 3 দিয়ে যদি শেষ হয় এবার 4 দিয়ে করব। দেখো 4 দুখানি 8, 3 4 12। তাহলে 4 দিয়ে করলাম, এবার কত? 5 দিয়ে করব। তাহলে 2-এর সাথে 5 গুণ করি, তাহলে 5 দুখানি 10 আর 3 5 15।
5 শেষ, এবার 6 দিয়ে, 6 দুখানি 12, 3 6 18। এবার 7 দিয়ে, 7 দুখানি 14, 3 7টা 21। এবার 8 দিয়ে, 8 দুখানি 16, 3 8টা 24। এইভাবে সমতুল ভগ্নাংশ বের করতে হয়। এখন যদি নিচেরটা করি যে 3/4 আছে, তাই না? 3/4-এর সমতুল ভগ্নাংশ কোনগুলা? তাহলে 3/4-এর সমতুল ভগ্নাংশ করতে হলে প্রথমে আমাকে 2 দিয়ে গুণ করতে হবে দুইটাকেই। তাহলে 3কে যদি 2 দিয়ে গুণ করি তাহলে 3 দুখানি 6, আবার 4কে যদি 2 দিয়ে গুণ করি 4 দুখানি 8, 2 দিয়ে শেষ। এবার 3 দিয়ে, তাহলে 3 তিরিখে 9, 3 4 12। এবার 4 দিয়ে 3 4 12, 4 4 16। এবার 4-এর পরে 5 দিয়ে 3 5 15, 4 5 20, 5 দিয়ে শেষ। এবার 6 দিয়ে 3 6 18, 4 6 24। এবার 7 দিয়ে 3 7টা 21, 4 7টা 28। এবার কয় দিয়ে করব? এবার 8 দিয়ে 3 8টা 24 আর 4 8টা 32। তাহলে এখানে আমরা সমতুল ভগ্নাংশ লিখে ফেললাম। তার মানে প্রথমে আমরা কি 2 দিয়ে করছি, 2 3 4 5 এভাবে লিখতে থাকছি। তাহলে দেখো এখানে আমরা সমতুল ভগ্নাংশ কিন্তু করে ফেলেছি। 4 নম্বরটা দেখি, নিচের ভগ্নাংশ জোড়া সমতুল বা সমতুল নয় তা নির্ণয় করি এবং টিক চিহ্ন দিই। তাহলে নিচে যে ভগ্নাংশগুলো আছে এখানে একটা করে দেখাইছে, এই সমতুল ভগ্নাংশ জোড়া যদি আমরা নির্ণয় করি তাহলে কি করব, এইভাবে আড়াআড়ি গুণ করব, এইভাবে গুণ করব। প্রথমে কি 4 আর 9 গুণ করে 4 নাম 36, 3 আর 12 গুণ করে 3 12 36। তার মানে দুইটাই যদি সমান হয় তাহলে সেই ভগ্নাংশটা কি সমতুল ভগ্নাংশ। এখন আমরা দেখি বাকিগুলা। তাহলে প্রথমে আমরা এই 5 আর 3 গুণ করব, লিখব হচ্ছে 5 গুণ 3, তাহলে হচ্ছে 3 5 15। আবার এই দুইটা গুণ করব, তাহলে 2 গুণ 10, এটা হচ্ছে 10 দুখানি 20। আচ্ছা এখানে কি সমান হয়েছে? সমান যদি না হয় তাহলে লিখবো হচ্ছে সমতুল নয়, এখানে টিক চিহ্ন দেবো। তারপরে পরেরটা দেখি, এখানে 6 আর 8 গুণ করব, 6 গুণ 8, তাহলে 6 8টা 48, আর 4 আর 12 গুণ করি, 4 গুণ 12, 4 12 48। তাহলে এখানে দুইটাই কিন্তু 48 হয়েছে, দুইটাই সমান না? হ্যাঁ, তাহলে এটা হচ্ছে সমতুল।
তারপরে 5 আর 9 গুণ করি, 5 গুণ 9, 5 নাম 45, 3 আর 10 গুণ করি, 3 গুণ 10, 3 দশে 30। আসলে গুণ করতে হবে এই সাথে এর আর এর সাথে এর গুণ করতে হবে। হ্যাঁ, তাহলে এখানে কি দুইটা কি সমান হয়েছে? সমান নয়, তাহলে এটা সমতুল নয়। তারপর হচ্ছে 12 নম্বরটা দেখি, নিচের ভগ্নাংশ জোড়া তুলনা করি এবং এই প্রতীকগুলো ব্যবহার করে ছোট বড় লিখি। এখন এখানে দেখো কি লেখা আছে, এখানে প্রত্যেক জোড়া ভগ্নাংশের হর একই, তাই আমরা শুধু লব তুলনা করব, এটা সংখ্যার তুলনার মতোই। তাহলে এটা আমরা দেখব যে এখানে নিচে উপরে যেটা থাকে তাকে বলা হয় লব, আর নিচে যেটা থাকবে তাকে বলা হচ্ছে হর। তাহলে আমরা দেখতে পাচ্ছি হরগুলো কি সব সমান, হরগুলো সমান। হর যদি সমান হয়, আমরা দেখব হর যদি সমান হয় তাহলে যার লব বড় সে হচ্ছে বড়। তাহলে এখানে হর তো সমান, হর যদি সমান হয় তাহলে উপরে মানে লব যার বড় সে হচ্ছে বড়, তাহলে এখানে 2 হচ্ছে বড়, তাহলে বড় যদি হয় তাহলে 1 হচ্ছে কি ছোট। তাহলে কি করব, কোন প্রতীক ব্যবহার করব? এটা বড় হলে প্রথমটা যদি ছোট হয় তাহলে আমরা প্রথমটাকে খেয়াল করব, প্রথমটা কি 1/3, এটা ছোট না বড়? এটা স্যার এটা কিন্তু ছোট, তাই আমরা এই যে এখানে যে প্রতীকটা আছে না, এটা হচ্ছে ছোট প্রতীক, তাহলে এখানে আমরা এই প্রতীকটা দিয়ে দেব। এক কথায় যে বড় হবে তার দিকে আমরা এই চিহ্নটা ঘোরায় দেব। তাহলে খ নম্বরটা দেখি, খ নম্বরেও তো হর সমান, তাহলে এখানে কি 2 আর 4কে তুলনা করি তাহলে 4 হচ্ছে বড়, তাহলে এই এ বড়, তাহলে এই দিকে আমাদের চিহ্ন ঘোরায় দিতে হবে, কারণ এই চিহ্নটার নাম হচ্ছে ছোট চিহ্ন। ছোট চিহ্ন কেন হলো? কারণ এই পাশে 2 ছোট, এই 2 ছোট বলে এখানে ছোট চিহ্ন ব্যবহার করা হয়েছে। তারপরে এখানে দেখি 8 আর 8 আছে, তার মানে হর কিন্তু সমান আছে। হর যদি সমান হয় তাহলে লব যে বড়, লব হচ্ছে এই 7 বড়, 7 যদি বড় হয় তাহলে এখানে বড় চিহ্ন বসবে, এই যেখানে বড় চিহ্ন বসাই দিলাম তখন এটা এদিকে ঘুরবে। এবার ঘ নম্বরে 1 আর এখানে 6/7 আছে, তাহলে 1কে আমরা কিভাবে ধরতে পারি? এই যে নিচে কত আছে, 7 আছে না, তাহলে 1কে আমরা ঠিক এইভাবে লিখতে পারি যে 7/7। এই একের পরিবর্তে আমরা লিখতে পারি কি 7/7, কারণ 7 দিয়ে 7কে ভাগ করলে একই হয়, কারণ এখানে নিচে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাকে এখানে দুইবার লিখতে হবে। এখন যদি আমরা তুলনা করি তাহলে এখন কিন্তু কি দুইটা 7 হলে কি এখানে আমাদের লবটা কোনটা বড়, 7 বড় না? হ্যাঁ এইটা বড়, তাহলে আমার চিহ্নটা ঘুরবে কি এই দিকে, এই চিহ্নটা এখানে ঘোরাই দিতে হবে।